আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদের পছন্দের কিছু গুজরাটি টু পিস কালেকশন দেখাবো। আর গুজরাটি কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, অসাধারণ সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর হবে। সো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের এরকম রেগুলার যে হাতের কাজের ড্রেসের ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে চলে আসে। সো ফার্স্টে হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। যারা হচ্ছে ইয়েলো জামা নেবেন, হোয়াইট ওড়না পাবেন এবং এগুলো কিন্তু বক্স করে কাজ করা, খুবই সুন্দর। ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহরের, পাঁচ হাত করে ওড়না থাকবে। জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। যারা হচ্ছে সেমিস পরতে চান না তারা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর হবে। প্রতিটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে ইয়েলো ওড়নার মধ্যে হবে। আর এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা ক্লিয়ারলি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা কিন্তু টাই ডাই অথবা হচ্ছে যেটা হচ্ছে টাই ডাই করে পুরো ওড়নাতে হচ্ছে বক্স করে কাজ করা। এটার হচ্ছে জামাটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু অফ হোয়াইট, হ্যাঁ এটাও অফ হোয়াইটের মধ্যে। আর এগুলো হচ্ছে প্রাইড কটন, জামা ওড়না দুইটাই প্রাইড কটন, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন এবং এটা জাস্ট অসাধারণ সুন্দর একটা হচ্ছে ওড়না। সো অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোনো কিছু স্কিপ না করে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, মানে ফিনিশিংগুলো জাস্ট দেখেন, ড্রেস দেখলেই কিন্তু বোঝা যায়। আর এটাও কিন্তু জামা ওড়না দুইটা প্রাইডের মধ্যে। আর এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটা কিন্তু কফি এবং গোল্ডেন কালার কম্বিনেশনে এবং গুজরাটির কাজের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, একদমই হচ্ছে নিখুঁত কারিগর দিয়ে কাজ করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। আপনারা চাইলে কিন্তু এগুলো গিফট করতে পারেন অথবা নিজের জন্য নিতে পারেন, একদমই আনকমন। দেখেন এখানে নিচের প্যানেলে এত সুন্দর করে কাজ করা গুজরাটি। আর এই হচ্ছে পুরো বডির কাজটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে নিচে পোষণ এরকম সুন্দর একটা প্যানেল থাকবে এবং ভেতরে এভাবে ছিটা প্লাস ডলার সেটিংগুলো, মানে ডলার প্লাস কাজের ফিনিশিংগুলো এতটা সুন্দর এবং গলার ডিজাইনটা জাস্ট দেখেন, ঠিক আছে, একদমই নিখুঁত গুজরাটি কাজ করে দেওয়া আছে। এগুলো বডি ফ্রি সাইজ এবং এই হচ্ছে আপনার ব্যাক পোষণের কাজটা, ঠিক আছে। এক্সট্রা কাপড় কিন্তু ব্যাক সাইডের সাথে দেয়া থাকে স্লিভের জন্য। এই হচ্ছে স্লিভের পোষণটা, জাস্ট মারাত্মক সুন্দর। এই ড্রেসটা কেউ মিস করেন না। ব্রাইট কটনের মধ্যে অবশ্যই আপনাকে সেমিস পরতে হবে এবং খুবই একটা স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, ঠিক আছে। মানে এ ধরনের কালার কম্বিনেশন আসলে সবসময় পাওয়া যায় না, সামনাসামনি যেমন দেখতে সুন্দর সেই রকম হচ্ছে আপনার ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না। তো এই হচ্ছে ড্রেসটার লুক ছিল। এগুলো কিন্তু সবই হচ্ছে টু পিস কালেকশন, জামা এবং ওড়না পাচ্ছেন।
আর এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে। ওড়নার দুই আঁচলে দেখেন সুন্দর করে ডাবল ইয়া করে হচ্ছে কাজ করে দেয়া আছে এবং এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে বরফি বরফি করে সুন্দর করে ডিজাইন করা। এটা সামনাসামনি খুবই সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং এরকম একটা সুন্দর কাভার করে বর্ডার দেয়া থাকবে। শুধুমাত্র আপনাদের কিন্তু জামাটা বানালে হয়ে যাবে। অনেকের সালোয়ার দেখা যায় এই ধরনের কালারের সালোয়ার থাকে অথবা অফ হোয়াইট কালারের সালোয়ার থাকে, এগুলো থেকে পরে নেবেন। ড্রেসটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর, ঠিক আছে? ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার, এটাও জামা ওড়না দুইটা প্রাইড হবে, হ্যাঁ। এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, এক ফোঁটা কালারও যাবে না। এটাও হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে খুব সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, হ্যাঁ। এটা কিন্তু আমরা কখনো ভিডিও করতে পারি না, এটা অলরেডি দেখা যাচ্ছে আমাদের আনপ্যাকিং ভিডিওতেই সেল হয়ে গেছে। এত সুন্দর, একদম জেড ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে গুজরাটি প্লাস হচ্ছে এরকম ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে একদম ফ্রন্টের লুকটা, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা। এটার ম্যাটেরিয়ালও হচ্ছে pride cotton, hundred percent cotton. Pride cotton যারা চিনেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু খুবই ভালো মানের একটা কাপড়। যারা চিনেন না, এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। অবশ্যই হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে? সেমিস পরতে হবে। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, প্রাইড বেক্সি সেম কাপড়, হ্যাঁ, সেম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। বেক্সিও হচ্ছে পাতলা থাকে, আপনার সেমিস পরতে হয়, আর প্রাইডও কিন্তু পাতলা থাকে, সেমিস পরতে হয়। হাতের কাজের ড্রেস যদি মোটা কাপড়ে করা হয়, সেই ড্রেস কিন্তু আপনারা পরতে পারবেন না। সো এটা হচ্ছে যারা পরতে পারবে তাদের জন্য, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস। আর এই হচ্ছে সুন্দর একটা ওড়না, দেখেন বক্স করে একটা ওড়না। এগুলো একদম আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা। সব সময় একটা হাতের কাজের ড্রেস উঠতে যে কতটা টাইম লাগে এবং এত সুন্দর ড্রেস কই পাবেন বলেন। এটা কিন্তু জেড ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু সবসময় হচ্ছে ক্যামেরাতে রিফ্লেকশন করে, হ্যাঁ, সাদা সাদা দেখালেও এটা কিন্তু জেড ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ। তো এই হচ্ছে পুরো ওড়নাটা, আড়াই হাত বহরে দেখেন পুরো বক্স করে কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। যাদের ব্ল্যাক রেডের ড্রেস নাই, এই ড্রেসটা নিয়ে ফেলেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি হোয়াইটের সাথে রেড, এটা কিন্তু সব জায়গায় পরা যায়, এত সুন্দর একটা কম্বিনেশন। প্রথম তিনটা ড্রেস, এই যে লাস্ট ওয়ান, এটা হচ্ছে এগুলো প্রাইডের মধ্যে, যেমন না দুইটাই প্রাইড। এই হচ্ছে নিচে পোর্শনের কাজ, ব্ল্যাক আর হচ্ছে এই ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, ব্ল্যাক রেড আর এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। এ হচ্ছে হোয়াইটের সাথে রেড, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, খুব খুব সুন্দর। আর গুজরাটি কাজ কিন্তু কর্মী পাওয়া যায় না, এমন অবস্থা। এগুলোর মজুরিও বেশি এবং আপনাদেরকে আমরা কিন্তু একদম রিজনেবলে দিচ্ছি। আর এটার সাথে আপনার রেড কালার সালোয়ার অথবা হচ্ছে হোয়াইট কালারের সালোয়ার কিন্তু পরতে পারবেন। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না, জাস্ট দেখার মতো সুন্দর। দেখেন অবশ্যই যারা কনফার্ম করবেন হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, খুব খুব সুন্দর, একদম রিজনেবলে পাচ্ছেন। অনলি বাইশশো টাকা প্রাইস হবে এগুলোর, মানে যেগুলোই দেখাবো সবগুলো সেম প্রাইসের হবে। এটা দেখেন, এটাও অনেক সুন্দর ড্রেস, কারণ এগুলোতে প্রচুর খাটনি। একটা এই যে একটা কাজ উঠাতে যে কতটা টাইম লাগে, এই যে সুন্দর দেখেন, এগুলো আপনারা ইউটিউবে দেখবেন সার্চ করে যে গুজরাটি কাজটা কি আসলে, তাহলেই বুঝবেন। এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে দেখেন এটা কি পরিমাণ কাজ করা, নিচে প্যানেলেও কাজ করা, ভেতরে দেখেন ডলার সেটিং প্লাস আবার এরকম ডিজাইন, আবার হচ্ছে এরকম বরফি করে সম্পূর্ণ গুজরাটি কাজ করা। এটা আপনার হচ্ছে যারা একদম ফুল ইয়া পড়তে চান, মানে সেমিজ সারা পড়তে চান তাদের জন্য সেম প্রাইসই হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এক ফোঁটা কালার যাবে না, আপনার সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, ঠিক আছে, ওড়না থেকে যাবে না। এগুলো hundred percent colour guarantee, hundred percent, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর টাইডাইয়ের ওড়না, দেখেন এত সুন্দর। এই ইদানিং কিন্তু এই ওড়নাগুলো বেশি আসতেছে, এগুলো খুব চলতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার লাগবে নিয়ে ফেলবেন, যারা আনকমন থাকতে চান তাদের জন্য, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ওড়নাটা, এবং পুরোটা ওড়নাতে এভাবে দেখেন পার করে দেয়া আছে, এরকম বক্স করে কাজ করে। এগুলো কিন্তু দেখেন অনেক খাটনি, একটা পাঁচ হাতের ওড়না দেখেন, তাও আবার আড়াই হাত বহরের, যে পরিমাণ কাজ কর মানে খরচ এগুলাতে, একটা ওড়নার প্রাইসই কিন্তু অনেক হয়, ঠিক আছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসই আপনারা কিন্তু রিজনেবলে পাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনারা চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা করতে পারবেন। এখানে ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট মেসেঞ্জারে গিয়ে ড্রেসের স্ক্রিনশটটা দিবেন ক্লিয়ারলি এবং নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। আর হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ড্রেসের স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা জাস্ট দেখেন, প্রতিটা গুজরাটির ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের প্রতি পদে পদে কস্টিং, হ্যাঁ, শুধুমাত্র মজুরি দিলেই কিন্তু শেষ না, এখানে ছাপ থেকে শুরু করে আমাদের ওয়াশ, আয়রন, এখানে পদে পদে লোক নিয়োজিত, হ্যাঁ। এবং আপনারা যে অনলাইনে আমাদের ড্রেসগুলো ইয়া করতে পারতেছেন, এখানেও কিন্তু আমাদের কর্মী নিয়োজিত। কারণ কি, আপনাদের একটা ড্রেস কিন্তু প্যাকেজিং প্লাস হচ্ছে বুকিং, এগুলো কিন্তু সব কাজ কিন্তু আমরা করতে পারি না, এগুলো সবই লোক দিয়ে করাতে হয়। সো সেই তুলনায় আপনারা কিন্তু একটা ড্রেস আমরা যে প্রাইজে দিচ্ছি, কারণ আমাদের সেল বেশি, আমরা হচ্ছে রিজনেবলে রাখতেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা ড্রেস কিন্তু মানে আমাদের প্রতিটা লট যখন আসে, যে ড্রেসের বস্তা দেখেন, ওগুলোর থেকে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে সবাই অর্ডারের ক্ষেত্রে দেখা যায় তিনটা, চারটা, পাঁচটা। আবার আমরা যে প্রাইসে সেল করি আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে সেল করে। সো এটা আসলে রিজনেবলে দেই দেখে কিন্তু আমাদের স্টকে থাকে না। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে প্রাইডের মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং প্রাইড কটনটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা কটন, খুবই আরামদায়ক কাপড়, একটু আপনার ভারী লাগবে না। এত এত কাজ দেখেন, একটু ভারী লাগবে না। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু উঠতে অনেক টাইম লাগে, একটা গুজরাটি ড্রেস উঠতে কমপক্ষে এক থেকে দেড় মাস সময় লাগে। এগুলো যারা হ্যান্ড স্টিচের কাজ জানেন তারা জানে, এগুলো সব হাতে করা, ঠিক আছে? দেখতে সুন্দর, একদম আনকমন থাকবেন। এবং স্লিভসটা দেখেন জাস্ট বানালে খুব সুন্দর লাগবে, লম্বা করে কাজ করে দেয়া আছে। সো অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। আর এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে, হ্যাঁ কালারটা খুব সুন্দর একটা ইয়েলো। এ ধরনের ড্রেস পরলে কিন্তু আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একদমই আনকমন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এগুলো কিন্তু লাস্টের তিনটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, এগুলোতে আপনার কোনো রকম সেমিস লাগবে না, ঠিক আছে? এ হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা লুক দিবে। এবং দেখেন প্রতিটা ডলার সেটিং দেখেন আপনারা, হ্যাঁ কত সুন্দর করে বসানো, মানে একটা কোয়ালিটিফুল আমরা একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা ড্রেস, যাতে আপনার ডলারটা পড়ে না যায়, হ্যাঁ একদম পাকাপোক্তভাবে কাজ করে দেয়া। এ হচ্ছে স্লিভের পোর্শনটা। সো এগুলো কিন্তু বডি হচ্ছে ষাট, লং হচ্ছে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশও হয় অনেক সময়, ছিচল্লিশ সাতচল্লিশ আমরা ধরি, তো এর থেকে কম হবে না। এই হচ্ছে ড্রেসের ইয়াটা।
আর যেগুলো হচ্ছে প্রাইডের ওগুলো মনে হয় লং, ওগুলো হচ্ছে ছিচল্লিশ, সাতচল্লিশ বা আটচল্লিশও হয়। সো যারা ওভার ইয়াতে মানে লং পরেন তারা অবশ্যই হচ্ছে আপনারা বলে দিবেন যে আপু আমি পঞ্চাশ পরি, এরকম পঞ্চাশ আমাদের কোনো লং ড্রেস নাই, ঠিক আছে? স্ট্যান্ডার্ড সাইজই করা হয় যাতে সবাই, আর এগুলো আপনার শর্ট করতে পারবেন, নিচের প্যানেল কেটে উপরে বসিয়ে দিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন সাদা ওড়নাটা অনেক সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। আপনার এই ওড়নাটা কিন্তু যে কোনো একটা ওয়ান পিসের সাথেও পরতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস। ওড়নাটা বেশি সুন্দর দেখেন, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন সুন্দর করে প্রতিটা মাল্টি কালারের কাজে যে কি পরিমাণ খাটনি, আপনার আলাদা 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 করে হচ্ছে এগুলোতে কাজ করতে হয়। সো অবশ্যই কষ্টটা বুঝবেন, এগুলো যারা করে তারা প্রচুর পরিশ্রম করে, ঠিক আছে? একটা ড্রেস উঠাতে এত সুন্দর ফ্রেশ কিন্তু থাকে না ড্রেসটা, আপনার প্রচুর ময়লা, প্রচুর ইয়া, এক দেড় মাস হাতে কাজ করা, বুঝেন? এটা তারপর ওয়াশ আয়রন করে একদম ফ্রেশ কোয়ালিটির একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি, একদম সুন্দর ওড়নাটা রেডি করা। সো অবশ্যই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।